ঈদে মিলাদুন্নবী এটা আল্লাহর নবীর প্রায় ছয়শো বছর পরে আবিষ্কার হয়েছে। হাজরতে আয়েশা তার একজন প্রিয়তমা স্ত্রী, তিনি কোনোদিন জীবনে পালন করেননি। হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার জন্য জীবন দিতে রাজি, যিনি তার জন্য মার খেয়েছেন, যিনি তার জন্য হাফসা হিজরত করে গিয়েছিলেন, যিনি তার জন্য গড়তে একদিন নয় প্রায় তিন দিন পর্যন্ত গড়তে নিজের জীবনকে ঝুঁকি রেখে তিনি গড়তে তার সঙ্গে ছিলেন। তিনি দীর্ঘ দু বছর পর্যন্ত শাসন কার্য চালিয়েছেন, কিন্তু তিনি পালন করেননি। বারো রবিউল আউয়াল এই ব্যাপারে অনেক দ্বিমত রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেছেন। আল্লামা সফিউর রহমান মুবারকপুরি সাহেব তার বই আর রহিকুল মাখতুমের মধ্যে লিখছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই দিনে জন্মগ্রহণ করেননি, অর্থাৎ বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেননি, তিনি নয় রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। এবং তিনি এমনি বলেননি, তিনি বিস্তারিত দলিল দিয়েছেন। দলিলটা হচ্ছে কি যে দু হাজার চব্বিশ থেকে নিয়ে তিনি মারা যান প্রায় দু হাজার ছয়ে, দু হাজার ছয়ের আগে থেকে নিয়ে চোদ্দশো বছরের ক্যালেন্ডার তিনি মিলিয়েছেন। চোদ্দশো বছরের ক্যালেন্ডার মিলিয়ে যেই দিন বারো রবিউল আউয়াল পড়ে সেদিন সোমবার পড়ে না, সেদিন নয় তারিখ ছিল, সেদিন বারো তারিখ ছিল না। তিনি প্রমাণ করেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত বারো তারিখে নয়, নয় তারিখে জন্মগ্রহণ করেছেন। এছাড়াও অনেকগুলো মতভেদ রয়েছে, কেউ বলেছেন সতেরো তারিখ, কেউ উনত্রিশ তারিখ, কেউ দুই তারিখ, এরকম বিভিন্ন রকম মত পাওয়া যায়। তবে যেদিনই তিনি জন্মগ্রহণ করেন না কেন এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার আদর্শকে মেনে নেওয়া। একটা লোক দাড়ি রাখেনি, নামাজ পড়ে না, বড় করে ঝান্ডা বাড়িতে লাগিয়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে দিল, আপনি মনে করছেন যে সে নাজাত পেয়ে যাবে? ওয়াল্লাহি, আল্লাহর কসম, একটা মানুষ, তাদের মতেই বলছি, আমি আমার মতে বলছি না, যে একটা মানুষ আজীবন কোনো দিন যদি সে ঈদে মিলাদুন নবী পালন না করে তাও জান্নাতে যাবে, যদি সে শরীয়ত অনুযায়ী চলে, নামাজ ঠিক মতো ঠিক মতো পড়ে, রোজা ঠিক মতো রাখে, হজ ঠিক মতো করেছে, তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে। একটা লোক যে কোনোদিন ইসলামের ধার ধারে না, ইমানের ধার ধারে না, ইমানের কয়টি শাখা জানে না, মুখে তার দাড়ি নেই, পায়জামাটা টাকনুর নিচে, মোটর সাইকেলে একটা এইরকম সাজের একটা ঝান্ডা লাগিয়ে দিয়েছে, ভাবছে যে আমি আশিকে রসুল। বেটা, তুমি আশিকে রসুল নও, তুমি হচ্ছ দুশ্মনে রসুল।
আশিকে রসুল হতে গেলে বুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থাকতে হবে, মুখের মধ্যে আল্লাহর রসুলের সুন্নত থাকতে হবে। তোমার জীবনটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুযায়ী, তোমার জীবন হবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুসারে, তাহলে তুমি আশিকে রসুল হতে পারবে। শুধু ঝান্ডা লাগিয়ে যদি আশিকে রসুল হওয়া যেত, শুধু ঝান্ডা লাগিয়ে যদি আল্লাহর নবীর প্রিয় বান্দা হওয়া যেত, তাহলে পৃথিবীর মধ্যে একটাও মানুষ জাহান্নামে যেত না, একটাও মানুষ পৃথিবীতে জাহান্নামে যেত না। তাই ঈদে মিলাদুন নবী এটা মূল ফ্যাক্টর নয়, মূল ফ্যাক্টর হচ্ছে আপনাকে তার আদর্শ মেনে নিতে হবে। তাছাড়া ঈদে মিলাদুন নবী এটা আল্লাহর নবীর প্রায় ছয়শো বছর পরে আবিষ্কার হয়েছে। ইরানের মধ্যে জাফরুদ্দিন বলে একজন শাসক, তিনি সর্বপ্রথম এটা আবিষ্কার করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ দীর্ঘ দীর্ঘ তেষট্টি বছর পার হয়ে যায়, তিনি জীবনে একদিনও পালন করেননি। হাজরতে আয়েশা তার একজন প্রিয়তমা স্ত্রী, তিনি কোনোদিন জীবনে পালন করেননি। হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার জন্য জীবন দিতে রাজি, যিনি তার জন্য মার খেয়েছেন, যিনি তার জন্য হাফসা হিজরত করে গিয়েছিলেন, যিনি তার জন্য গড়তে একদিন নয় প্রায় তিন দিন পর্যন্ত গড়তে নিজের জীবনকে ঝুঁকি রেখে তিনি গড়তে তার সঙ্গে ছিলেন। তিনি দীর্ঘ দু বছর পর্যন্ত শাসন কার্য চালিয়েছেন, কিন্তু তিনি পালন পাওয়া যাবে না যেখানে হযরতে আবু বকর তার বাড়িতে কোনো রকম ঝান্ডা লাগিয়েছেন। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনে কোনো রকম খাবার খেয়েছেন, সেই দিন স্পেশাল করে কোনো কিছু ঈদে মিলাদুন নবী করেছেন বা নাত গেয়েছেন, এরকম কোনো প্রমাণ পাওয়া যাবে না। যদি তুমি বলো যে প্রমাণ আছে, তাহলে সেদিন কে নাত গেয়েছিল তুমি বলো, সেদিন কোন বক্তা বক্তব্য দিয়েছিল তুমি বলো। আল্লাহর রসুল যেটা করতেন সেটা হচ্ছে যে তিনি সেই দিন রোজা রাখতেন। সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিনে হযরতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর নবী, এই দিনে আপনি কেন রোজা রাখছেন? আল্লাহর নবী বললেন, ফিহি উলিদতু ওয়া উনজিলা আলাই, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার জন্য আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে আল্লাহর নবী জন্মদিবস পালন করেছেন রোজা রেখে। বেটা, তুমি জন্মদিবস পালন করো বিরিয়ানি খেয়ে, নিজেকে আশিকে রসুল বলতে চাও?
নিজেকে তুমি আশিকে রাসূল বলতে চাও? আল্লাহর রসুল রোজা রেখেছেন, সেদিন না খেয়ে থেকেছেন, আর তুমি বিরিয়ানি পাকাও, সেদিন তোমার বাড়িতে পায়েস হয়, সেদিন খাসির মাংস হয়, আর তুমি নিজেকে বলো আশিকে রসুল। আল্লাহর রসুলের এটা আশিক নয়, এটা হচ্ছে দুশ্মনে রসুল। প্রিয় ভাই আমার, তার একজন সুযোগ্য জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, টাইম পার হয়ে যাচ্ছে, কয়েক মিনিট নিচ্ছি আপনাদের কাছ থেকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাত দিন তার সঙ্গে ছিলেন, তার ভালোবাসা আল্লাহর রসুলের সঙ্গে কতটা ছিল যে আল্লাহর রসুল তার প্রিয়তমা তার প্রিয়তমা বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার হাত তাকে দিয়েছিলেন। এরপরেও দীর্ঘ পাঁচ বছর তিনি শাসন কার্য চালান, কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ভোজ করেছেন, তার জন্মদিবসের নামে কোনো গজল গেয়েছেন, তার জন্মদিবসের নামে কোনো রকম ওরুস বের করেছেন, ঝান্ডা গেড়েছেন, এরকম কোনো তথ্য পৃথিবীর মাটিতে নেই। তবে হজুরদের কেতাবে অনেক পাওয়া যাবে। হজুরদের পেপার কেতাব যদি পড়েন তাহলে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম কথা, যে কাবা শরীফের মধ্যে ফারিস্তারা এসে ঝান্ডা গেড়েছিল। তো ফারিস্তারা ঝান্ডা গাড়লো, সাহাবায়ে কেরামরা ভুলে গেছিল? আল্লাহর রসুল দীর্ঘ তেইশ বছর পর্যন্ত নবুয়তি জীবনে ছিলেন, কোনো একজন সাহাবা তার বাড়িতে তো ঝান্ডা গাড়ত। আরে এখনকার মতো ডেক ছিল না, বড় বড় জেনারেটর ছিল না, কিন্তু তখন ঢোল তবলা ছিল। আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম ঢোল নিয়ে তো বের হতে পারতেন, উট জবাই করে তো মাস্তি করতে পারতেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাজ করেননি। তাতেই বোঝা যায় যে পরবর্তীতে কোনো কাজ যদি হয় তাহলে সেই কাজ ইসলামের মধ্যে পাঁচ পয়সা মূল্য রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে আমি তোমাদের জন্য মনোনীত ধর্ম হিসাবে বেছে নিলাম। এরপরে ইসলামের মধ্যে কোনো জিনিস বের করা যাবে না, এরপরে ইসলামের মধ্যে কোনো রকম জিনিস একটা সুই পর্যন্ত ঢুকানো যাবে না। তুমি ছয়শো বছর পরে আরেকটা তুমি ঈদ পালন করছো, আরেকটা ঈদ আবিষ্কার করছো, এটা রাসূলুল্লাহর দেওয়া ঈদ নয়। রাসূলুল্লাহ দুটা ঈদ দিয়েছেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুটা ঈদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তৃতীয় ঈদের কোনো স্থান ইসলামের মধ্যে নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে নেই। তোমার বাবার শরীয়তে থাকতে পারে, তোমার হুজুরের শরীয়তে থাকতে পারে, কিন্তু রসুলের শরীয়তে এই সমস্ত জিনিস নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা।